চড়ক পুজো। এই চড়ক পূজায় বিশেষ বৈশিষ্ট্য, ভক্তের পিঠে লোহার হুক বা বড়শি লাগিয়ে উঁচু গাছের দণ্ডের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয় এবং এই হুক লাগানো অবস্থায় ঘুরতে থাকে ভক্তরা। এই রকম একটা চড়ক পুজো দেখতে আমরা হাজির হয়েছিলাম আজকে নদিয়ার মুরুটিয়া থানার দিগলকাদি গ্রামে। এই পুজোটি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের শেষ দিনে এই পুজোটি অনুষ্ঠিত হয়। বৈশাখ মাসের দু তিন দিন ব্যাপী উৎসবটি চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। চলুন আজকের এই মেলাটাকে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। আর এই ভিডিওটি যদি আপনাদের মনোমুগ্ধকর হয়, অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে দেখবার সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করবেন। দুটি ধারালো অস্ত্রের ওপরে একজন খালি পায়ে দাঁড়িয়ে।
এই মুহূর্তে টুকটুকি কোথায় নিয়ে যাচ্ছেন? টুকটুকি নিয়ে যাবেন ওইভাবে, এখন যাওয়া যাবে না, আরে রাস্তা ব্লক হয়ে যাবে। টুকটুকি নিয়ে কোথায় যাচ্ছেন? টুকটুকি দাদা আপনাকে অনুরোধ আপনি টুকটুকি নিয়ে কোথায়? ওস্তাদ সমরেন্দ্রনাথ ব্রহ্মচারী, কেউ ধাক্কা ধাক্কি করবেন না, সন্ন্যাসীদের বলবো আমাদের ওস্তাদকে একটু ভালো করে নিয়ে যান।
পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এই উৎসব প্রচলিত ছিল। উচ্চস্তরের লোকদের মধ্যে এই অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। জনশ্রুতি রয়েছে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কথিত আছে এই দিনে উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যগীতাদি ও নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। এই চড়ক পুজোর ইতিহাস আমি অনেক সময় ধরে আপনাদেরকে জানিয়ে দিলাম। এইবার আমি একটা একটা করে ভিডিওর ছবি দেখাই আর তার সঙ্গে আমি বলে দিই যে এটা কি কি ঘটছে। এই চড়ক পুজো কেন্দ্র করে এখানে একটা বড় মেলা আমরা দেখতে পেলাম, যেখানে কয়েক হাজার লোকের সমাগম দেখতে পেয়েছি।
আমাদের এই ঘুগনি অন্য সব স্পেশাল।
শ্যামা স্পেশাল ঘুগনি এখন একেবারে আপনার সম্মুখে।
এই মেলার কিছু কিছু অংশ আমি আপনাদেরকে দেখালাম। এবার চলুন আমরা এবার দেখব এখানকার সন্ন্যাসীদের কিছু কাণ্ড কারখানা। এটি হচ্ছে Chorok. কিছুক্ষণ পর এটাকে মাটির মধ্যে গর্তে পুঁতে দিয়ে ভক্তরা পিঠে বড়শি নিয়ে ঘুরবে। এখানে একটু আপনাদেরকে বলে রাখি, পাঠা বলি ছবি আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তবে তার পরের ভিডিওগুলো আমি এখানে আপনাদের জন্য দিচ্ছি। এই মাটির হাঁড়ির মধ্যেই বড়শিগুলো আছে। কিছুক্ষণ পরেই ভক্তদের পিঠে এগুলো ঢোকানো হবে।
যে দৃশ্যটি কিছুক্ষণ পরে আসছে আমার কাছে খুব অবাক লেগেছিল এই কারণেই যে এত বড় বড় শিকের বড়শিগুলো কিভাবে তারা পিঠে ঢুকিয়ে নিজের সমস্ত দেহটি একটা শূন্যের উপরে ঘুরে বেড়াচ্ছে, যেখানে আমাদের একটা কাঁটা হাতে ঢুকলে কত ব্যথা করে, কত রক্ত বেরোয়, কিন্তু এখানে কোনো রক্তের আমি কিচ্ছু বুঝতে পারলাম না। আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছি এই রকম কিছু দৃশ্য দেখে। যাই হোক, আপনাদের কাছে আমি শেয়ার করছি।
জায়গা বড় কর, জায়গা বড় কর।
বাইরে পর্দা করছে।
এই ধরে দে।
চুমকি মন্ডল, তোমার মা তোমাকে খোঁজ করছে। এবং বাড়ির সবাইকে সুস্থ। টুসু বিশ্বাস, কলোনিপাড়ার টুসু বিশ্বাস, সে নগদ কুড়ি টাকা দিয়েছে। ছোট্ট একটা বাচ্চা, মনে মনে বাবা ভোলেনাথের চরণে সে একটা প্রার্থনা জানিয়েছে, তার মনোবাসনা পূর্ণ হোক। এই বার্তা আমরা জানাই, তার মনোবাসনা পূর্ণ হোক।
আপনারা যে ভক্তটিকে এখন দেখছেন, এই ভক্তের জিভে একটা শিক ঢোকানো আছে।
এই মুহূর্তে বিশেষ আকর্ষণ, চড়কের শ্রেষ্ঠ আকর্ষণ বাবা ভোলেনাথের দৃষ্টি একদম চড়কের দিকে রয়েছে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা।
এই চড়ক পুজোর বিশেষ আকর্ষণ ছিল এই চড়কে ঘোড়া। আমরা বেশ অনেক সময় ধরে মেলাটা উপভোগ করলেও মনের মধ্যে কষ্ট কিন্তু এখনও পর্যন্ত আমার যায়নি। যাই হোক, আমরা এই অনুষ্ঠানটা শেষের দিকে চলে এসেছি। আমরা আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আপনাদের ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতন এখানে আমরা শেষ করছি।